মাছ খেতে গিয়ে গলায় কাঁটা আটকে যাওয়া গেলেই এই জিনিস চুষে খান, মুহূর্তেই গলে বেরিয়ে যাবে, মিলবে আরাম। বাঙালির রসনার সঙ্গে মাছের সম্পর্ক চিরন্তন। তবে মাছ খেতে গিয়ে গলায় কাঁটা আটকে যাওয়া যেন এক অপ্রত্যাশিত দুর্ভোগ। অনেকেই এমন বিপাকে পড়ে ওঝা কবিরাজে শরণাপন্ন হন বা নানা আজগুবি পদ্ধতি অবলম্বন করেন, অথচ হাতের কাছেই রয়েছে সহজ ও ঘরোয়া কিছু সমাধান। বিশেষজ্ঞদের মতে, ভাত দলা পাকিয়ে গিলে নেওয়া, পাকা কলা খানিকটা চিবিয়ে গলার ধকরণ করা কিংবা লেবু লবণ চুষে খেলে অনেক সময় গলার কাঁটা নেমে যায়। এছাড়া গরম দুধে ভেজানো পাউরুটি, ভিনিগার মেশানো জল বা এক চামচ অলিভ অয়েলও হতে পারে কার্যকর। শীতল কোমল পানীয়তে লেবু মিশিয়ে চুমুক দেওয়ার অভ্যাসটিও আধুনিক পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম। কাঁটা সরাতে, গলা পরিষ্কার করতে জোরে কয়েকবার কাশিও উপকারী হতে পারে। তবে এসব চেষ্টা ব্যর্থ হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। নাক কান গলা বিভাগের চিকিৎসকরা সহজেই কাঁটা বের করে দিতে পারেন উপযুক্ত যন্ত্রের সাহায্যে। তাই গলায় কাঁটা বিঁধলে আতঙ্কিত না হয়ে ঘরোয়া উপায় প্রথমে চেষ্টা করুন, প্রয়োজনে চিকিৎসকের দ্বারস্থ হন।